মাটি থেকে কুচি ইটের টুকিয়ে তুলে একটি ঝুড়িতে রাখছেন সেব অবাক মা এসব কি করছেন ধরা পড়ে গিয়ে লজ্জিত ভাবে এই সেবক অবাক হলেন বললেন কেন মা বললেন বাবা তারপর অনুচ্চরে বললেন কলকাতা থেকে সব ছেলেমেয়েরা এসেছে ওরা শহরের লোক পায়ে হাটের জন্য কেটে গেল

সে বকর বললেন বেশ আপনি এবার ক্ষমতাটা আমাকে দিন আমি করছি আপনি ঘরে যান বিশ্রাম করুন মা কোমল কণ্ঠে বললেন বাবা তুমি করলে তো আমার করা হবে না আমি যে মা যাও বাবা তুমি ঘুমও গিয়ে আর হয়ে এসেছে আমি বাকিটুকু করে এরপর সেবক আর কি চলার পথের সকল ওইভাবে সব <try> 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 <try>